নমস্কার, কেমন আছেন সবাই? probasebangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে ganeshchaturthi, তাই জন্য আজকে একটু মিষ্টি বানাবো বলে রান্নাঘরে চলে এসেছি। এই যে দুধও নিয়ে নিয়েছি, 1.5 লিটার দুধ। আর আপনারা সবাই জানেন গণেশ ঠাকুরের খুব পছন্দের মিষ্টি হচ্ছে modak. তো modak শেপেই sondesh বানাবো। অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি kalakand, তো kalakandটার ওই শেপটা না দিয়ে আমি modak শেপে বানিয়ে নেব। 1.5 লিটার দুধ এই যে গরম করতে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটেও গেছে। 1-2 মিনিটই ফুটাবো, বেশি ফোটাতে হবে না। 1-2 মিনিট ফোটার পরে আমি গ্যাসটাকে একটু বন্ধ করে রেখেছিলাম, দুধটা একটু ঠান্ডা হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনিগার আর জল। আমি নিয়েছি 4 চামচ ভিনিগার, 4 চামচ জল, মানে রেশিওটা 4:4। এখন একটু গ্যাসটা মানে হালকা করে নেড়ে দেবো, গ্যাসটা কিন্তু বন্ধ করা আছে। ছানাটা কাটতে শুরু করুক। এই যে কাটতে শুরু করে দিয়েছি, আমি গ্যাসটা আবার অন করে দিয়েছি, একদম সিমে রেখেছি, তাতে কিন্তু একদম জলটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে 1-2 মিনিট কিন্তু নাড়তে হয়, তাতে কিন্তু ছানাটা কেটে যায় সুন্দর। এরকম জলটা পরিষ্কার হয়ে গেলে কিন্তু গ্যাসটা আবার অফ করে দেবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে ছানাটা ছেঁকে নেব। শুধু ছাঁকনিতেও ছাঁকা যেত, কিন্তু ওই খুন্তি দিয়ে চাপ দিলে না এই ছাঁকনিটা দিয়ে ছানাগুলো গলে যায়, তাই আমি একটা রুমাল দিয়ে দিলাম, একদম পরিষ্কার রুমাল। এখন ছেঁকে নেবো ছানাটাকে। আর এখানকার ছানাগুলো জানেন, আমাদের দেশে যেমন ছানাটা একটু সফট হয়, এখানে কিন্তু ছানাটা একটু শক্ত শক্ত ভাব। আর এই ছানার জলটাকেও কিন্তু আমি ফেলবো না, এটাতে আমি আটা মেখে নেব। খুব ভালো হয় রুটি জানেন, একদম নরম হয়। এটাতে শুধু যে মানে রুটির আটা মাখানো হয় তা নয়, লুচির, পরোটার এগুলোরও আপনি আটা মাখাতে পারেন এই জলটা দিয়ে। জলটা তো কোনো খারাপ জিনিস নয়, দুধেরই জল আর ভিনিগার আর জল। ভিনিগার তো সবাই খায়, অনেক খাবারেই ইউজ করি আমরা। তো আমি তো কখনো ফেলি না এই ছানার জলটা, আমি সবসময় রুটি মেখে মানে আটা মেখে নিই রুটির। এই যে এতটা জল, ওই ছানাটাকে আমি তারপরে একটু ঠান্ডা জলেও ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। আমি একটু পরিষ্কার মানে এমনি জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ভালো করে চিবড়ে নিয়েছি। খুব বেশি সময় রাখিনি আমি, যেমন রসগোল্লার জন্য 1-2 ঘন্টা রেখে দেয় ছানাটাকে, আমি কিন্তু আধ ঘন্টা মতোই জল ঝরানোর জন্য রেখেছিলাম। তারপরে এই যে বানাতে চলে এসেছি, একদম ঝরঝরেও হয়ে গেছে এই ছানাগুলো। না এখানে ছানাগুলো একটু বললাম না শক্ত মতো, আর ঝরঝরেও হয়ে যায় ফট করে, মানে ময়েশ্চারটা একদম থাকে না, ফ্যাটটা একেবারেই নেই এই দুধগুলোতে। তো হাত দিয়ে একটু ভালো করে ছানাটাকে মেখে তারপরে আমি 4 চামচ চিনি দিয়েছি, 4 টেবিল স্পুন অবশ্য, মানে 50 গ্রাম চিনি দিয়েছি। চিনিটা কম বেশি করাই যেতে পারে যে যার স্বাদ অনুযায়ী।
এখন আমি ভালো করে চিনিটাকে মেখে নেবো। এই চিনিগুলো যদিও একদম পাতলা, মানে আমাদের দেশে যেমন মোটা দানা চিনি হয় সেটা নয়, একদম মিহি দানা, সুজির থেকেও দানা ছোট। তো ফট করে মেতের সঙ্গে ছানার সঙ্গে মিশে যায়। ছানাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি একদম। একটুও ফ্যাট নেই তো, তাই জন্য ওই অয়েলি ভাবটা একদম আসে না। এই যে ভালো করে মাখা হয়ে গেছে আমার ছানাটা। kalakand বানানো তো খুবই সহজ, আপনারা জানেন। তবে আজকে ওই কালাকান্দের বললাম কালাকান্দি বানাবো, তবে kalakand একটু ঢিলা রাখি, এটা আজকে একটু শক্ত করে দেবো। ওই modak শেপে করবো তো, তাই জন্য একটু শক্ত রাখতে হবে। আমি প্রথমে 1/4 কাপ দুধ দিলাম, পরে আমি দরকার মতো দেবো। 1/4 কাপ দুধটাকে একটু ফুটিয়ে নেবো, মানে জাস্ট গরম হয়ে গেলেই হবে, কারণ এখানে দুধগুলো ফোটানোর দরকার পড়ে না, খুব একটা মোটাই থাকে দুধটা। আর আমি নিয়েছি মিল্ক পাউডার, মিল্ক পাউডার নিয়েছি 100 গ্রাম। এখন হাফের বেশি দিয়ে দিয়েছি, পরে আমি আস্তে আস্তে করে দিচ্ছি, কারণ আমার প্যানটাও ছোট, এটা ওই ঠাকুরের প্যানটা তো ছোট, বড় হলে বেশ সুবিধেই হতো। এবার একটু একটু করে দুধ দেবো, আবারও 1/4 কাপ, মানে টোটাল আমি হাফ কাপ দুধ দেবো। পাউডার মিল্কটা একটু ডেলা পেকে গেছে, আস্তে আস্তে করে এই নাড়তে নাড়তে ছেড়ে যাবে। এটা ভালো করে মেখে তারপরে আবার যেটুকু ইয়ে আছে মিল্ক পাউডার সেটাও দিয়ে দেবো, দুধটাও আমি পুরোটা দিয়ে দিলাম। এবারে বাকি মিল্ক পাউডারটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। আমি কিন্তু খুব কড়া পাক করব না, মিডিয়াম রাখবো। kalakand একটু নরম পাকেরই ভালো লাগে। মিল্ক পাউডারটা আমার ভালো করে একদম নাড়া নাড়া হয়ে গেছে। এবারে আমি ছানাটা দিয়ে দিলাম। ছানাটা দিলে আবার একটু জল ছাড়বে, মানে যেটুকু ছানার মধ্যে ময়েশ্চার আছে সেটাও ছেড়ে দেবে হিটে। তো সেটাকে আমি ভালো করে একটু শক্ত করে নেবো, নাড়তে নাড়তেই শক্ত হয়ে যাবে। আজকে মিষ্টি বানাচ্ছি, আমার ছেলের এত খুশি হচ্ছে, ও ভীষণ ভালোবাসে। ও লাড্ডু খেতে, গণেশ ঠাকুরও modak খেতে ভালোবাসে, লাড্ডু খেতে ভালোবাসে। আমার ছেলের দুটোই পছন্দ, লাড্ডু খেতেও খুব ভালোবাসে, মানে ওই মিহিদানার যেটা হয় না মতিচুর লাড্ডু, সেইটা। কিন্তু এখানে না ভালো মিষ্টি পাওয়া যায় না জানেন, মানে modak শেপে তো যেহেতু ganeshchaturthi আসছে, মিষ্টি দোকান মানে বাঙালি, মানে বাঙালি নয় সরি, মানে ইন্ডিয়ান স্টোরগুলোতে পাওয়া যাচ্ছে, কিন্তু ওই সন্দেশগুলো খেতে ভালো লাগে না। তার থেকে আমি ভাবছি ঘরেই বানাই, ওই জন্য ঘরেই বানাচ্ছি। যতবারই মিষ্টি এনেছি আমাদের পছন্দই হয়নি। একটুখানি মিল্ক মেড দিয়েছি, ওই 1 টেবিল স্পুন মতোই হবে, তাতে টেস্টটা একটু ভালো হবে, একটু দিয়ে দিয়েছি। আর এলাচ টেলাচ আমি কিচ্ছু দেবো না, একদম প্লেন করব।
kalakand এ সাধারণত কিছু থাকে না, পেস্তা থাকে একটু। আর এই যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, যেহেতু sondesh বানাবো বললাম, তাই জন্য একটু ঘি না দিলে না ছেড়ে আসবে না ব্যাপারটা। একদম কম ঘি দিয়েছি, এক চামচও হবে না হয়তো। আর শক্ত শক্ত হয়ে এসছে। তারপরে এটা ঠান্ডা হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এখন এই প্লেটটাতে নিয়ে নিচ্ছি যেটাতেই ছানা মাখিয়েছিলাম। এখন তো প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে একটু শক্তও হয়ে যাবে, তারপরে সন্দেশটা বানাবো। ছানাটা ঠান্ডা করে নিয়েছি, এমনি বাইরে রেখেছিলাম, ফ্রিজে ঢোকাইনি। তারপরে একটু পেস্তা নিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে মোল্ড, এই মোল্ডটা আমি কিনে এনেছি ইন্ডিয়া স্টোর থেকে, নাহলে আমি সবসময় হাতেই শেপ দিতাম। তো পেলাম যখন ছোট, তো একটা কিনেই আনলাম। একটু ঘি লাগিয়ে দিচ্ছি মোল্ডে, তাহলে সন্দেশগুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে। এই দেখুন শক্ত হয়ে গেছে, যেরকম শেপ দেবো সেরকমই হয়ে যাবে। এই makhasandesh হয় না, সেই মাখা সন্দেশের মতো হয়ে গেছে। এটা আমার বানানোর অনেক দিনের ইচ্ছে ছিল যে modak একটা এরকম ছোট modak শেপটা, মোল্ডগুলো আমি দেশে পেতাম না জানেন, বড় বড় আমার কাছে ছিল একটা, কিন্তু সেটা অনেক বড়। এই ছোটোগুলো আমি অনেক খুঁজেছি পাইনি, কিন্তু এখানে এসে পেয়ে গেলাম। এই সাইজের আসলে সন্দেশটা দেখতেও ভালো লাগে, নাহলে সেই অনেক বড় বড়গুলো দেখতেও ভালো লাগে না। এই যে আমার গনু বাবার পছন্দের মিষ্টি modak তৈরি করে ফেললাম। এইভাবে কিছু প্লেন modak বানাবো, তারপরে পেস্তা দিয়েও কিছু বানাবো। এখন তাড়াতাড়ি করে এই প্লেটটাতে যতটা ধরবে ততটাই করি, তারপরে পেস্তা দিয়ে বানাবো। পেস্তা তো গুঁড়ো করে রেখেছি, আপনারা দেখলেন। ওই দুটো মোল্ডের মাঝখানটা যে না একটু ফাটা ফাটা দাগ থেকে যাচ্ছে, সেটা হাত দিয়ে চেপে দিলে চাপছে, বাট না চাপলে কোনো অসুবিধা, ভাঙবে না, কিন্তু একটা দাগ থাকছে সন্দেশটাতে। অনেকগুলো বানিয়ে নিয়েছি এই যে। এবারে একটু পেস্তা দিয়ে বানাবো, এটা সরিয়ে দিই। প্লেনগুলো কিছুটা বানিয়ে নিলাম, তারপরে পেস্তা দিয়ে বানাবো, তারপরে যদি আরও মনে হয় আরও অনেকটা বেড়ে যাচ্ছে, তারপরে আবার এমনি প্লেনই বানিয়ে নেব। মূলটা একটু ধুয়ে নিয়েছি, মানে বারবার করার জন্য কি হয়েছে সেই জাবড়ে যায় না, কেমন একটা মানে চিটচিটে হয়ে যায়, তাই একটু ধুয়ে নিয়েছি, দেখবে আরও পরিষ্কার সুন্দর উঠে যাবে। পেস্তাগুলো দিয়ে দিলাম, একদম গুঁড়োও করে নিতে পারেন, আমি একটু দানাদার রেখেছি।
চামচ দিয়ে করছি, কিন্তু হাত তো লাগাতেই হবে, হাত না লাগালে হবে না। চামচ দিয়ে এই জন্য করছি, হাতটা আসলে খুব জাবড়ে গেলে মানে মোলটাও জাবড়ে যায়, তাই জন্য একটু অসুবিধেই হচ্ছে। এই যতটা কম হাত লাগানো যায় চেষ্টা করছি। পেস্তা দিয়ে কিন্তু দেখতে ভারী সুন্দর হবে। আর kalakand মানেই পেস্তা, আমন্ড এগুলো দিয়েই লোক করে। দেখুন কি সুন্দর লাগছে, ভারী সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে, একদম একদম ডিজাইনার হয়ে গেছে। এইভাবে আমি বানিয়ে নেবো পেস্তা দিয়ে বেশ কয়েকটা। অভি আর থাকতে পারছে না জানেন, এটা বানানো হয়ে গেছে, ওকে খেতে দিচ্ছি না, ঠাকুরকে দেবো বলে। আমি বললাম আগে ঠাকুরের জন্য তুলে নিই, তারপরে তোকে একটু দেবো না হয়। তাই জন্য ও ছটপট ছটপট করছে, কিন্তু বাচ্চাকে না দিয়েও থাকা যায় না। একটু ঠাকুরের জন্য তুলে তারপরে ওকে দেবো। আমার তো এই পেস্তা দিয়ে বেশি ভালো লাগছে দেখতে, মানে এত সুন্দর লাগছে, পেস্তার কালারটাও চলে আসছে না, গ্রিন ব্রাউন সব রকম মিক্স লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ হচ্ছে কিন্তু সন্দেশগুলো। এইভাবে আমি সব বানিয়ে নিলাম। অভিকেও কিন্তু একটু খেতে দিয়েছি, ও বলল খুব সুন্দর হয়েছে। ঠাকুরকে দেওয়ার আগে ওকে দেওয়া হয়ে গেল, বাচ্চা চাইছে তো আমি থাকতে পারলাম না, যদিও ঠাকুরের জন্য এগুলো আগেই তুলেছি, তারপরে ওকে দিয়েছি লাস্টে। এই দেখুন আমার modak বানানো হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগটা। কালকের ব্লগে আসবে আমার ঠাকুর পুজোর ভিডিও। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।